আপনি কি জানেন শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শীতে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনো নষ্ট হবে না? শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের অভাব রয়েছে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশান এ আমেরিকা, বি চীন, সি কানাডা নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? অপশান এ ক্যান্সার, বি বদহজম, সি ডায়াবেটিস নাকি ডি আলসার? সঠিক উত্তর বি বদহজম। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, বি কমলা, সি আপেল নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আপেল। শীতে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? অপশান এ লাউ, বি টমেটো, সি আলু নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ লাউ। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ বুক জ্বালা, বি পেট ফাঁপা, সি বদহজম নাকি ডি আলসার? সঠিক উত্তর সবগুলো।
শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ মধু, বি দুধের সর, সি চিনি, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর মধু এবং দুধের সর। ঘুম কম হলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি ওজন বৃদ্ধি? সঠিক উত্তর এ হৃদরোগ। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশান এ সকালে, বি রাতে, সি দুপুরে, নাকি ডি সূর্যাস্তের পরে? সঠিক উত্তর ডি সূর্যাস্তের পরে। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ কলা, বি লিচু, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি লিচু। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশান এ কিডনি রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর ডি ডায়াবেটিস রোগী। শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ পেঁয়াজের রস, বি শ্যাম্পু, সি কন্ডিশনার, নাকি ডি টক দই? সঠিক উত্তর ডি টক দই। কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি ডিম, সি পেঁপে, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি পেঁপে।
মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ ডাল, বি ডিম, সি দুধ, নাকি ডি মাছ? সঠিক উত্তর ডি মাছ। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? Option A diabetes, B anaemia, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। মধুর সঙ্গে কোন মশলা নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়ে যায়? অপশান এ কালো জিরা, বি গোলমরিচ, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি গোলমরিচ। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ নিম পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। আমাদের হার্ট দুর্বল হলে সমস্ত শরীরে কি পৌঁছায় না? অপশান এ রক্ত, বি গ্লুকোজ, সি প্রোটিন, নাকি ডি পানি? সঠিক উত্তর এ রক্ত। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, বি কমলা, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কমলা। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, এক ডজন সমান কয়টি? অপশান এ 4টি, বি 6টি, সি 12টি, নাকি ডি 24টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আখরোট, বি বাদাম, সি খেজুর, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর এ আখরোট। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অপশান এ জিরাফ, বি হাতি, সি নীলতিমি, নাকি ডি উট? সঠিক উত্তর সি নীলতিমি। ফল খাবার পর পানি পান করলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশান এ জ্বর, বি কাশি, সি মাথা ব্যথা, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর ডি পেট ব্যথা। শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C jaundice, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েরা কোন ধরনের খাবার সবচেয়ে বেশি পছন্দ করে? অপশান এ বিরিয়ানি, বি মিষ্টি, সি ফল, নাকি ডি ফুচকা? সঠিক উত্তর ডি ফুচকা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার কোনটি? অপশান এ আলু, বি জিরা পানি, সি কলা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের অভাব রয়েছে? অপশান এ ঘন ঘন প্রস্রাব, বি জিহ্বা কালো, সি নখে সাদা দাগ, নাকি ডি হাতের নখ নরম?
সঠিক উত্তর ডি হাতের নখ নরম। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।